আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে।
আজকে যদি এখানে আজারি বয়ান করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দেবিদ্বার নিউ মার্কেটের সামনে থেকে হরতাল ডাকবো।
থানার ওসিকে তো ওসি বলে, স্যার আমাদের হাতেও নাই, এটা একেবারে উপর থেকে নিষেধ। অন্যায়, জুলুম, অত্যাচার বন্ধ করতে পারে না, এরা তাফসির মাহফিল বন্ধ করে দেয়।
আজারি আজারি আজারি।
চাঁদাবাজি বন্ধ করতে পারে না, টেন্ডারবাজি বন্ধ করতে পারে না, জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়।
আমরা একটা সিদ্ধান্ত শুনি, সবাই বসি। আমরা একটা সিদ্ধান্ত শুনি,
কি সিদ্ধান্ত?
আমরা একটা সিদ্ধান্ত শুনি, আজকে এখানে মাহফিল হবে কি হবে না?
এই কোরআনের আওয়াজকে, এই বিজয়কে কোনো অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আজকে এখানে আজারি বয়ান করবে নাকি করবে না? আজকে যদি এখানে আজারি বয়ান করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দেবিদ্বার নিউ মার্কেটের সামনে থেকে হরতাল ডাকবো। ঠিক কিনা বলো মুসলমান?
তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত, they should understand the pulse of the citizen. জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায়, জনগণ কোনটাকে পছন্দ করে, জনগণ কোন দিকে ঝুঁকছে, এটা খেয়াল রাখার দরকার আছে না নাই?
মিডিয়া ভাইরা রেকর্ড করো, মিডিয়া ভাইরা রেকর্ড করো। আজকে যদি দেবিদ্বারের মাটিতে আজারি ওয়াজ করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দেবিদ্বার নিউ মার্কেট চত্বর থেকে হরতাল ঘোষণা করবো। ঠিক বাংলাদেশ, ঠিক কিনা বলো? এটা উলামায়ে কেরামের বাংলাদেশ, এটা আউলিয়া কেরামের বাংলাদেশ। ঠিক কিনা বলো মুসলমান? এই দেশে গান হয়,
কোরআনের এই ভিক্টরিকে, এই বিজয়কে কেউ থামাতে পারবে?